আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dilruba Yeasmin মুন্নি তোমাদের মাঝে হাজির হয়েছি আরেকটি ক্লাস নিয়ে। আশা করি যে যেখানে আছো, যেভাবে আছো, নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঞ্চম অধ্যায় গুণিতক এবং গুণনীয়ক নিয়ে। এটি তোমরা ক্লাস ফোরে থাকতে, এটি তোমরা ক্লাস ফোরেও তোমাদের অধ্যায় সপ্তম অধ্যায়ে ছিল গুণিতক এবং গুণনীয়ক সম্পর্কে একটা ধারণা তোমরা অলরেডি পেয়েছো তখন। এখন আমরা আবার বিস্তারিত সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা দেখি 5 গুণিতক এবং গুণনীয়ক। আজকে আমরা মূলত আলোচনা করব হচ্ছে গুণিতক। গুণিতকটা আসলে কি, গুণিতক কি এটি জানার আগে আমরা একটি ছোট্ট উদাহরণ দেখি। একজন শিক্ষক প্রতি শিক্ষার্থীকে 3টি করে কাগজ দিতে চান, অর্থাৎ তোমার স্কুলের একজন শিক্ষক তোমাদের প্রত্যেকটি শিক্ষার্থীকে 3টি করে কাগজ দিতে চাচ্ছেন। শিক্ষার্থীর সংখ্যা 1, 2, 3, অর্থাৎ আমরা একটি ধরে নিব, যেহেতু আমরা জানি না, হলে প্রয়োজনীয় কাগজের সংখ্যা বের করা। অর্থাৎ এক শিক্ষার্থীর সংখ্যা যদি আমরা একটা ধরে নিই তাহলে আমরা কি বের করতে পারবো, প্রয়োজনীয় কাগজের সংখ্যা বের করতে পারবো। আমরা ছোট্ট উদাহরণটা দেখি। তাহলে আমার শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা যদি আমার একজন হয় তাহলে আমার একজনকে দিতে হবে কয়টি করে কাগজ, 3টি করে কাগজ দিতে হবে। যদি আমার শিক্ষার্থী হয় দুইজন, অর্থাৎ একজন শিক্ষার্থীকে আমার দিতে হবে 3টি করে কাগজ। তাহলে আমার শিক্ষার্থী যদি হয় দুইজন তাহলে আমাকে 2 গুণ 3 অর্থাৎ দিতে হবে 6টি কাগজ। যদি আমার শিক্ষার্থীর সংখ্যা হয় তিনজন তাহলে 3 গুণ 3 অর্থাৎ আমাকে দিতে হবে 9টি কাগজ। এভাবে যদি আমার শিক্ষার্থীর সংখ্যা যদি হয় 50 তাহলে আমার দিতে হবে 50 গুণ, যেহেতু প্রত্যেককে 3টি করে দিতে হবে, 3 সমান 150, অর্থাৎ 150টি। তাহলে আমার শিক্ষার্থীর সংখ্যা যদি 50 হয় তাহলে আমার প্রতিজনকে যদি আমি 3টি করে কাগজ দিই তাহলে আমাকে কাগজ দিতে হবে 150টি। তাহলে আমরা এ থেকে কি বুঝলাম, অর্থাৎ যে কোনো একটি সংখ্যাকে যদি আমরা একটি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করি তাহলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটি হচ্ছে সেই সংখ্যার একটি গুণিতক। এক্ষেত্রে আমার কয়ের গুণিতক দেখো, কয়ের গুণিতক সমান হচ্ছে কয়ের সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল। মানে কি, কয়ের মান আমরা এখানে মনে করো 3 ধরেছিলাম, কয়ের মান যখন আমরা 3 ধরেছিলাম তাহলে কয়ের সাথে আমরা প্রথম 1 গুণ করেছি, 2 গুণ করেছি, 3 গুণ করেছি, 50 গুণ করেছি। গুণ করে কি পেলাম, 3 গুণফল পেলাম 6, 9 এবং 150। তাহলে দেখো কয়ের গুণিতক সমান হচ্ছে কয়ের সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল, অর্থাৎ কয়ের সাথে কয়ের মান যদি আমি 3 ধরি তাহলে পূর্ণ সংখ্যা গুণ করে আমরা যেগুলো সংখ্যাগুলো পেয়েছি সেগুলোই হচ্ছে এই সংখ্যাটির গুণিতক। এখন আসো আমরা গুণিতকের সংজ্ঞাটা দেখি।
কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যাটির গুণিতক বলে। গুণিতক কাকে বলে এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। তাহলে আবার বলছি শুনো, কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যাটির গুণিতক বলে। আমরা তাহলে চারের গুণিতক বের করার চেষ্টা করি। চারকে যদি আমরা প্রথম 1 দিয়ে গুণ করি, 4 গুণ 1, তাহলে কত পাবো? 4। তাহলে আমাদের চারের গুণিতক হচ্ছে 4। এই 4 হচ্ছে এই চারের প্রথম গুণিতক। এরপরে আমি চারকে যদি 2 দিয়ে গুণ করি কত পাবো? 8। তাহলে দ্বিতীয় গুণিতকটি পাবো 8। ঠিক একইভাবে যদি আমরা চারকে 3 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? 12। তৃতীয় গুণিতক পাবো 12। চারকে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? 16। এখানে হচ্ছে 16। চারকে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে পাবো 20, এখানে হচ্ছে 20। চারকে যদি আমি 6 দিয়ে গুণ করি তাহলে পাবো 24, এখানে হচ্ছে 24। তাহলে চারের গুণিতকগুলি কি কি? 4, 8, 12, 16, 20 এবং 24। তাহলে একটি সংখ্যাকে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেই সংখ্যাগুলোকে ওই নির্ধারিত সংখ্যাটির কি বলবে? গুণিতক বলে। এখন আসো আমরা দেখব লঘিষ্ঠ সাধারণ গুণিতক বিষয়টি কি। পাঠ্য বইয়ের দিকে খেয়াল করে 27 পৃষ্ঠা দেখো। লঘিষ্ঠ সাধারণ গুণিতক এর একটি উদাহরণ আছে এখানে। আমরা কিছু বিশ্বকোষ এবং অভিধান আলাদা আলাদাভাবে একটার উপর একটা স্তূপ আকারে সাজাই। প্রতিটি বিশ্বকোষ যদি 4 সেন্টিমিটার হয়, প্রতিটি অভিধান যদি 3 সেন্টিমিটার পুরু হয়, তাহলে কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলো সমান হবে? এখন দেখো, এখানে আমি কিছু বিশ্বকোষ নিয়েছি যার প্রত্যেকটার উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার, আর কিছু অভিধান নিয়েছি যার প্রত্যেকটার উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার। আমি কতগুলো বই, অর্থাৎ এখানে কতগুলো বই এবং এখানে কতগুলো বই নিলে দুটো বইয়ের উচ্চতাই সমান হবে, এটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা বের করি। যদি বইয়ের সংখ্যা একটি হয় তাহলে বিশ্বকোষ 4 সেন্টিমিটার ছিল, আমার একটি বইয়ের উচ্চতা হবে 4 সেন্টিমিটার, অভিধানের উচ্চতা হবে 3 সেন্টিমিটার। যদি আমার বইয়ের সংখ্যা হয় 2, তাহলে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, অর্থাৎ বিশ্বকোষের উচ্চতা হবে 8 সেন্টিমিটার আর অভিধানের উচ্চতা হবে 6 সেন্টিমিটার। ঠিক একইভাবে আমি যদি বিশ্বকোষ 3টি নিই তাহলে কত হবে? 3 4 12, আর অভিধান 3টি নিলে 3 তিরিকে 9। 4টি যদি আমি বিশ্বকোষ নিই, 4 4 16, অভিধান নিলে 3 4 12। বিশ্বকোষ যদি 5টি নিই তাহলে 20। বিশ্বকোষ যদি আমি 6টি নিই, 4 6 24, 7টি নিলে 4 7 28, 4 8 32, 4 নং 36, 4 দশে 40। অভিধানের ক্ষেত্রে আমি যদি নিই 5টি নিলে 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 নং 27, 3 দশে 30। এতটুকু না গেলেও আমাকে হতো, তারপর আমি দেখানোর জন্য গেলাম। এখন দেখো, আমি যদি বিশ্বকোষ 3টি নিই, এবং অভিধান 4টি নিই, তখনও কিন্তু একবার উচ্চতা কিন্তু এদের সমান হবে। অর্থাৎ বিশ্বকোষ আমি নিলাম 3টি এবং অভিধান নিলাম আমি 4টি, তখনও এদের উচ্চতা কি হবে? 12 সেন্টিমিটার হবে। 12 সেন্টিমিটার হলে এদের উচ্চতা একবার সমান হবে। আবার দেখো, আমি বিশ্বকোষ যদি 6টি নিই তাহলে তার উচ্চতা হবে 24 সেন্টিমিটার। অভিধান যদি আমি 8টি নিই তাহলে উচ্চতা হবে 24 সেন্টিমিটার। তাহলে দেখো, এক্ষেত্রেও বিশ্বকোষ 6টি নিলে 24 সেন্টিমিটার হবে, বিশ্বকোষ অভিধান 8টি নিলে 24 সেন্টিমিটার হবে। তাহলে দেখো, এখানেও কিন্তু আরেকবার এদের উচ্চতা সমান হবে। 24 সেন্টিমিটার উচ্চতা হলে এদের উচ্চতা কিন্তু আবার সমান হয়ে যাবে। একবার 12 সেন্টিমিটারে গিয়ে সমান হবে এবং আরেকবার 24 সেন্টিমিটারে গিয়ে সমান হবে। এখন দেখো, 12 ও 24 এই সংখ্যাগুলো হচ্ছে 3 ও 4 উভয়ের গুণিতকের মধ্যে রয়েছে। অর্থাৎ আমি যখন 4-এর গুণিতকগুলো বের করছি সেখানেও 12 ছিল এবং 24 ছিল। আবার যখন 3-এর গুণিতক সমূহ বের করেছি তখনও দেখো 12 ছিল, 24 ছিল। তাহলে 3 এবং 4 এদেরকে 3 এবং 4-এর সাধারণ গুণিতক বলে, যেটা দুই জায়গায় আছে, দুজনের গুণিতকের মধ্যেই আছে, তাই এদেরকে কি বলে? সাধারণ গুণিতক। আর সাধারণ গুণিতকের মধ্যে যেটা সবচেয়ে ছোট সেটা সংখ্যাটি কি বলে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। কি বলে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে বলে লসাগু। এক্ষেত্রে 3 এবং 4-এর লসাগু হলো 12, অর্থাৎ 12 এবং 24 এই দুটার মধ্যে ছোট হচ্ছে 12, তাই লসাগু হবে 12। তাহলে লঘিষ্ঠ কথাটার মানে হচ্ছে কি? ছোট। লঘিষ্ঠ কথাটার মানে হচ্ছে ছোট। সবচেয়ে ছোট যতগুলো গুণিতক থাকবে তার মধ্যে কমন গুণিতক থাকবে, অর্থাৎ সাধারণ গুণিতক থাকবে, তার মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটাই হবে লসাগু। আর লসাগু নির্ণয়ের আরেকটি উপায় হচ্ছে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করে এবং পরবর্তীতে মৌলিক উৎপাদকগুলো গুণ করে। যেমন দেখো, তোমাদের বইতে 35 পৃষ্ঠায় আছে, ওটা দেখো, তোমাদের বইতে 35 পৃষ্ঠায় লসাগু নির্ণয় করার আরেকটা উপায় আছে, আমি সংক্ষেপে সেটা একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, 18, 12 এবং 14 এই তিনটি সংখ্যার আমরা লসাগু বের করব। 18, 12, এবং 14 লসাগু বের করে এই বণিক উৎপাদক দিয়ে যখন আমরা ভাগ করব তখন আমরা খেয়াল করব যে এমন মৌলিক সংখ্যাটা নিব যেটা দিয়ে আমাদেরকে তিনটায় ভাগ যেতে হবে, আর যদি তিনটা ভাগ না যায় তাহলে আমার কমপক্ষে দুটাকে ভাগ দিতে হবে। আর একটু বলে রাখি মৌলিক সংখ্যা কোনগুলো, যে সংখ্যাগুলোর এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকে না বা নেই সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাহলে আমরা প্রথমে 2 দিয়ে চেষ্টা করে দেখি। 2 দিয়ে ভাগ করলে হবে 9 দুগুণে 18, 6 দুগুণে 12, 7 দুগুণে 14। এখন দেখো আবার দেখি 2 দিয়ে যাবে কিনা। এখন দেখো 6কে 2 দিয়ে যাবে, 9কে যাবে না, 7কে তো যাবেই না। তাহলে আমরা আরেকটা মৌলিক সংখ্যা নিব যেটা দিয়ে কমপক্ষে আমার দুটাকে ভাগ দিতে হবে। তাহলে আমি এক্ষেত্রে পরবর্তী ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 3, আমি 3 নিলাম। তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 7। 7টা কেন নিচে চলে আসছে? কারণ এটা তো অবিভাজ্য সংখ্যা, ওটাকে ভাগ যাচ্ছে না, তাই সেটা বরাবর নিচে নেমে আসছে। এখন আমরা কি করব, আমার 3 মৌলিক সংখ্যা হয়ে গেল, 2 মৌলিক সংখ্যা হয়ে গেল, 7 মৌলিক সংখ্যা হয়ে গেল, কিন্তু কোনোটাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন কি করব, এখন আমি প্রত্যেকটা মৌলিক সংখ্যাকে গুণ করে ফেলব। 3 গুণ 2 গুণ 7 গুণ করলে কত হবে? 252। এখন দেখো তাহলে 18, 12 এবং 14 লসাগু হবে 252। আমরা এই একটা পদ্ধতিতে করতে পারি, আর প্রথম আমি যে পদ্ধতিটা দেখিয়েছি গুণিতক বের করার মাধ্যমে সেভাবে আমরা করতে পারি। তাহলে আমরা উদাহরণে চলে যাই। দেখো কিছু টাইলস আছে যার প্রত্যেকটি দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 6 সেন্টিমিটার। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই। দেখো প্রথমে আছে তোমার কাছে কিছু টাইলস আছে যার প্রত্যেকটি দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 6 সেন্টিমিটার। তার মানে টাইলসগুলো বর্গাকৃতি নয়, আয়তাকৃতির। তাহলে আমরা টাইলসগুলো মেঝেতে এমনভাবে বসাবো যাতে এটা একটি বর্গক্ষেত্র তৈরি হয়। তাহলে প্রথম অপশন হচ্ছে লসাগু এর পূর্ণরূপ কি? লসাগু এর পূর্ণরূপ আমরা এর মধ্যেই জেনে গিয়েছি। কি ছিল সেটা? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে 8 ও 6 এর তিনটি করে গুণিতক লিখো। তা আমরা তিনটি করে গুণিতক লেখা অলরেডি শিখে গেছি। এখানে 8-এর তিনটি গুণিতক নিয়েছি আমি 8, 16, 24 এবং 6-এর তিনটি গুণিতক নিয়েছি 6, 12, 18। সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত হবে? আমরা জানি বর্গক্ষেত্রের সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান। তো সবচেয়ে ছোট যে বর্গক্ষেত্রটা আমাকে বানাতে হবে তার এক বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে সবচেয়ে ছোট যখন বলবে তখন সবচেয়ে ছোট, ক্ষুদ্রতম, ন্যূনতম এগুলো বললে আমাকে করতে হবে লসাগু। তাহলে আমি লসাগু করব। 8 ও 6-এর লসাগু হবে নির্ণেয় সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য। এখন আমি লসাগু করলাম, আমি মৌলিক উৎপাদক দিয়ে ভাগ করলাম, 2 দিয়ে ভাগ করলাম 4, 2 দিয়ে 6কে ভাগ করলাম 3, আর ভাগ যাবে না, তাহলে আমি গুণ করে ফেলবো 2 গুণ 4 গুণ 3 সমান হচ্ছে 24। তাহলে নির্ণেয় সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার। এটা একটা পদ্ধতি। অথবা 8 ও 6-এর লসাগু আমি এখানে যেভাবে বের করছি তার বিকল্প আরেকটি নিয়ম হচ্ছে, দেখো 8-এর গুণিতক বের করলাম 8, 16, 24, 32, 40, 48, 56, 64। আবার 6-এর গুণিতকও বের করলাম 6, 12, 6, 12, 18, 24, 30, 36, 42 এবং 48। এবং 8 ও 6-এর সাধারণ গুণিতক কোনগুলো? 8 ও 6-এর সাধারণ গুণিতক হচ্ছে 24 এবং 48। দেখো তাহলে 24 এবং 48 হচ্ছে 8 ও 6-এর সাধারণ গুণিতক। আর আমরা জানি যে লসাগুটা হচ্ছে সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটা। তাহলে 8 ও 6-এর লসাগু কত হবে? 24, কারণ 48 এবং 24-এর মধ্যে 24ই সবচেয়ে ছোট। মানে নির্ণেয় সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য হবে 24 সেন্টিমিটার। দেখো 2 নং প্রশ্ন, তিনটি, এটা তোমাদের অনুশীলনী থেকে নিয়েছি। তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা 18 মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর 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 এবং সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর পর বাজে। প্রথমটা হচ্ছে 18, 15 ও 12 এর দুটি করে গুণিতক লিখো। তাহলে আমরা অলরেডি শিখে গেছি কিভাবে গুণিতক বের করতে হয়। 18 দুটি গুণিতক হচ্ছে 18 এবং 36, 15 দুটি গুণিতক হচ্ছে 15 এবং 30, 12 দুটি গুণিতক হচ্ছে 12 এবং 24। সংখ্যাগুলো লসাগু কত? লসাগু তোমরা তোমাদের পছন্দ মতো এখন বের করতে পারবে। গুণিতক বের করে যেভাবে দেখিয়েছে সেভাবেও করতে পারো, ভাগ পদ্ধতিতেও করতে পারো। তো আমি ভাগ পদ্ধতিটাই নিয়েছি। 18, 15 এবং 12 লসাগু বের করব। সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। 2 দিয়ে আমার 18কেও ভাগ যাবে, 12কেও যাবে। তাই আমি প্রথম 2 দিয়ে 18কে ভাগ দিলাম 9, 15 ভাগ যাবে না, তাই 15 বসে যাবে, নিচে নেমে যাবে। 2 দিয়ে 12কে ভাগ করলাম 6। এবার আর 2 দিয়ে যাবে না, কিন্তু 3 দিয়ে যাবে। 3 দিয়ে 3 তিরিকে 9, 3 পাঁচা 15, 3 দুগুণা 6। আর ভাগ যাওয়ার সম্ভাবনা নেই, কারণ তিনটাই মৌলিক সংখ্যা হয়ে গেছে এবং কোনোটাকে আর ভাগ যাবে না। তাহলে নির্ণেয় লসাগু হবে এই থেকে সমস্ত সংখ্যাগুলো গুণ করতে হবে। তাহলে 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2, টোটাল হবে 180। তাহলে নির্ণেয় লসাগু কত হলো? 180। এক্ষেত্রে বলে রাখি, আমি লসাগু লেখার সময় কোথাও এভাবে ডট দিয়ে লিখেছি, আবার কোথাও সরাসরি লিখেছি।
এটা কোনো সমস্যা না, দুইভাবেই লেখা যায়, তবে বইতে এভাবে আছে, মনে হয় এভাবে লিখতে ভালো হবে। এরপরে গ নম্বর প্রশ্ন ছিল, ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? দেখো, খ হতে পাই নির্ণয় লসাগু 180, অর্থাৎ 180 মিনিট পর পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে। কিন্তু আমাদেরকে সন্ধ্যা 6টায় একটা টাইম ফিক্সড করে দিয়েছে, সন্ধ্যা 6টার পরে কখন আবার এটা একত্রে ঘন্টাগুলো বাজবে। তাহলে আমরা জানি 60 মিনিট সমান 1 ঘন্টা, 1 মিনিট সমান 7 ভাগের 1, 180 মিনিট সমান 7 দিয়ে 180কে ভাগ করব 3, তাহলে 3 ঘন্টা। তাহলে ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজার পর পুনরায় বাজবে, তখন তো আর সন্ধ্যা থাকবে না, রাত হয়ে যাবে। তাহলে রাত 6টা, 6-এর সাথে 3 যোগ করবো, তাহলে কয়টা বাজবে? রাত 9টায়। এবার আসো তোমাদের একটি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা নিজেরা চেষ্টা করবে এটা। এই অঙ্কটি তোমাদের সমস্যাটির মতোই। একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস 15 মিনিট পর পর এবং খ কোম্পানির বাস 25 মিনিট পর পর ছাড়ে। প্রতি কখন স্টেশনের পর চার হাজার লোক অবতরণ করে দিয়েছে মিনিটে ছাড়তে যাবে। সংখ্যা দুটির লসাগু কত? তোমরা তোমাদের পছন্দনীয় নিয়মে লসাগু বের করতে পারো। যদি 8টা 45-এ বাসগুলো একসাথে ছাড়ে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে ছাড়বে? এটাও এই অঙ্কটা গ অঙ্কের মতোই, তোমরা চেষ্টা করে দেখবে, না বুঝলে বড়দের সহযোগিতা নিবে
অথবা ম্যামকে কমেন্টে জানাবে অথবা ইনবক্সে জানাবে। তো সবাই ভালো থাকবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।